French লিগে রাতে ছিল হাই ভোল্টেজ ম্যাচ। দুই ঐতিহ্যবাহী ক্লাব পিএসজি ও মোনাকো নেমেছিল মাঠে লড়াইয়ে, কিন্তু ম্যাচের শুরুর দিকেই ঘটে অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। 17 মিনিটে ডান পাশ দিয়ে পিএসজির ডিবক্সে ঢুকে পড়েন মোনাকো ডিফেন্ডার উইলফ্রেড সিঙ্গো। গোলরক্ষক দোনারুমা ছুটে গিয়ে ট্যাকেল করার চেষ্টা করেন, কিন্তু তাতেই ঘটে বিপত্তি। দোনারুমা গা দিয়ে বল ঠেকিয়ে দিলেও দৌড়ের গতি সামলাতে পারেননি সিঙ্গো। পিএসজি কিপারের গায়ের উপর দিয়ে টপকে যাবার চেষ্টায় সিঙ্গোর ডান পায়ের বুট সজোরে গিয়ে লাগে ডনোরুমার ডান গালে। সঙ্গে সঙ্গে বুটের স্পাইকের জোরালো আঘাতে মাটিতে লুটিয়ে পড়েন এই ইতালিয়ান। ক্ষতবিক্ষত হয় তার ডান গাল। চোট এতটাই গুরুতর ছিল যে রক্ত বন্ধ করতে মাঠেই দেয়া হয় অন্তত এক ডজন স্ট্যাপল। 5 মিনিট বন্ধ থাকে ম্যাচ। বীভৎস ইনজুরির পর মাঠ ছাড়তে বাধ্য হন দোনারুমা। তবে এই ঘটনার পর মোনাকো ডিফেন্ডার উইলফ্রেড সিঙ্গোকে কোনো কার্ড দেখাননি রেফারি ফ্রাসোয়া লেটেক্সিয়া, আর তাতেই উঠেছে সমালোচনার ঝড়। এমন ঘটনার আগেই একটি হলুদ কার্ড দেখেছিলেন সিঙ্গো। আরেকটি হলুদ কার্ড দেখলেও মাঠ ছাড়তে হতো তাকে। ম্যাচ শেষে পিএসজি অধিনায়ক মার্কিনিওস সমালোচনা করেছেন রেফারির। এমন গুরুতর চোটের পরেও রেফারির কার্ড না দেখানোটা মেনে নিতে পারছেন না এই ব্রাজিলিয়ান। তবে পিএসজি কোচ লুইস এনরিকে ছিলেন সংযত। ম্যাচ শেষে এই স্প্যানিশ বলেন, ফুটবলাররা তো ইচ্ছে করেই কাউকে আঘাত করেন না, এই ধরনের ম্যাচে রেফারির কাজটা কঠিন। রেফারির কাজ নিয়ে কথা বলবো না আমি। তবে ফরাসি সংবাদ মাধ্যমগুলোর খবর, এই চোটের ঘটনাকে অনিচ্ছাকৃত মনে করেছেন রেফারি ফ্রাসোয়া লেটেক্সিয়া, আর তাই উইলফ্রেড সিঙ্গুকে কার্ড দেখাননি তিনি। Hasinur Rahman, Jamuna sports.